হর হর মহাদেব। আজকে আমরা শিখতে চলেছি যে নিজের কুণ্ডলী নিজে কিভাবে দেখব, মানে অ্যাপসের মাধ্যমে। অনেকজনা এটা করতে পারছেন না, যার ফলে আমরা যে কোনো বিচার যখন বলছি যে ফোর্থ হাউস, সেকেন্ড হাউস বা থার্ড হাউস, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন না অনেকজনা। তো সেই কারণে আমি একদম হাতে ধরে যাকে বলে শেখানো সেই জিনিসটা আমি করছি। তো দেখুন, আমরা এই যে অ্যাস্ট্রোসেজ এআই লেখা রয়েছে, এই অ্যাপসটাকে প্রথমে আপনি ডাউনলোড করবেন, অ্যাস্ট্রোসেজ, ঠিক আছে, বা আরও অনেক আছে। আমি এইটাতে দেখাচ্ছি। এটাকে এবার ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা চলে যাবেন, একদম দেখতে পাচ্ছেন এইদিকে যে প্রিডিকশান লেখা রয়েছে, প্রিডিকশানটা ক্লিক করলাম। প্রিডিকশানটা ক্লিক করার পর আপনার নিউ কুণ্ডলী লেখা রয়েছে, পাশে লেখা রয়েছে কি ওপেন কুণ্ডলী। আপনি নিউ কুণ্ডলীতে থাকবেন, এইখানে আপনার নামটা লিখবেন। সাপোজ এইখানে আপনার নাম কিছু একটা লিখে দেওয়া হলো। এইবার এখানে আপনার ডেট অফ বার্থ যাই হোক একটা দিলাম, ক্লিয়ার। টাইম, এখানে আপনার টাইমটা দিয়ে দেবেন, এই যে এখানে টাইমটা দিলেন, AM PM করা আছে, তো AM না PM সেটা আপনি লিখতে হবে। লেখার পরে এই সেট দিলাম, হয়েছে। এরপর এখানে আপনার প্লেসের জায়গায় আপনার প্লেসটা দিয়ে দেবেন, আর মেল ফিমেলের জায়গায় মেল ফিমেলটা দেবেন। হলো, এই পর্যন্ত আশা করছি বুঝতে পারলেন। নেক্সট আমরা এবারে চলে যাব এই গেট হরোস্কোপ। এই খুলছে দেখুন, গেট হরোস্কোপ খোলার সঙ্গে সঙ্গে এই যে দেখুন নিচে আপনার রয়েছে কি প্রসিড। তো এই প্রসিডে আমি হাত দিলাম, একটু টাইম দিন, এই যে খুলছে। খোলার পর দেখুন আপনার চলে এলো কোথায় বেসিক, তার পাশে আছে দশা। তা আপনারা বেসিকটাতে হাত দেবেন। এই যে বেসিকটা আমরা হাত দিলাম, বেসিকটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার চার্ট কিন্তু চলে এলো, ক্লিয়ার। এই যে চার্টটা আমার আসছে, এই চার্টে দেখুন এইটা হচ্ছে আমার ফার্স্ট ঘর, এইটাই হচ্ছে আমার লগ্ন, ক্লিয়ার। তো এই লগ্নটা আমার এখানে কত লেখা আছে, 10 নম্বর লেখা আছে। এই যে 10 নম্বর, তো আমাদের যে ঘরগুলো আছে টোটাল 12টা ঘর আছে, সেই 12টা ঘর অনুযায়ী আমরা এইগুলোকে করছি। তো সেই 12টা ঘর যদি আমরা দেখতে যাই, তাহলে আমরা জানি যে এখানে যেটা 10 নম্বর দেখাচ্ছে, এই যে ধরুন আমি এইদিকে চলে এলাম, আমরা যেভাবে বুঝি, তো তাতে দেখুন এইখানে হচ্ছে 1 নম্বর ঘর, 2 নম্বর ঘর, 3 নম্বর ঘর, 4 নম্বর ঘর, এইভাবে আমরা ঘরগুলো ঘুরছি। তাহলে এই যে 1 2 3 4 করে, তাহলে 1 নম্বর ঘরটা কিসের হচ্ছে, মেষ রাশির। তো এগুলো আমরা ফার্স্ট ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি, সেই আমার ভিডিওগুলো দেখবেন, সেখানে আপনারা দেখতে পাবেন যে 1 নম্বর 2 নম্বর করে আমার সব লেখা আছে যে কোন ঘরে কি আছে। তো সেই অনুযায়ী 12 নম্বর ঘর হচ্ছে আমার কি মীন রাশি।
11 নম্বর ঘর হচ্ছে কি আমার, না এইটা হচ্ছে 11 নম্বর, অর্থাৎ কি কুম্ভ রাশি, আর এইটা হচ্ছে আমার 10 নম্বর ঘর, মানে হচ্ছে কি মকর রাশি বা ক্যাপ্রিকর্ন। তাহলে আপনার এই যে ছকটা যেটা বেরোলো, সাপোজ এই ছকে আপনার 10 নম্বর লেখা আছে, তার মানে আপনি বুঝতে পারলেন যে আপনার লগ্নটা হচ্ছে 10 নম্বরের লগ্ন, ঠিক আছে? 10 নম্বরের লগ্ন মানে কি হলো তাহলে? মকর লগ্ন বা ক্যাপ্রিকর্ন লগ্ন, বুঝতে পারা গেল। আর দেখুন এইখানে দেখুন এমও লেখা আছে, মানে মুন, মুন লেখা আছে 5 নাম্বার ঘরে, ঠিক আছে? মুন হচ্ছে 5 নাম্বার ঘর, 5 নাম্বার ঘরটা আপনার কি আছে? মুন আছে, তাই তো? তাহলে চন্দ্র, চন্দ্র হচ্ছে 5 নাম্বার ঘরে বসে আছে। তাহলে 5 নাম্বার ঘরটা আমার কোন রাশি? না যদি আমরা দেখি প্রথম থেকে তাহলে বলবো মেষ, তারপর 2 নম্বরে হচ্ছে কি বৃষ, 3 নাম্বার হচ্ছে মিথুন, 4 নাম্বার হচ্ছে কে কর্কট, আর 5 নাম্বার হচ্ছে সিংহ। তার মানে বোঝা গেল যে এই যে ছকটা বেরিয়েছে এই ছকটার কিন্তু রাশি হচ্ছে কে সিংহ, আর লগ্ন হয়ে গেল কি মকর বা ক্যাপ্রিকর্ন। বুঝতে পেরেছেন? তাহলে আপনারা খুব সহজে আপনার এই চার্টটাকে বের করতে পারবেন নিজে নিজে, আশা করছি। বের করে নিয়ে আপনি অন্তত এই রাশি আর লগ্নটা সহজে নিজেরা নির্ধারণ করতে পারছেন, বোঝা গেল? আবার বলে দিচ্ছি, ছকটা বেরোনোর পর প্রথম ঘরটাই যেটা যত নম্বর লেখা থাকবে সেই নাম্বারটা কিন্তু হচ্ছে আপনার লগ্নের, বুঝতে পারলেন? তাহলে এবার ওই 10 নম্বর লেখা আছে মানে 10 নম্বর ঘরটাই হচ্ছে কিন্তু আপনার লগ্নের ঘর। তাহলে 10 নম্বরটা হচ্ছে আমার কিসের না মকর রাশি। তো এই কারণে আমি দেখবেন শর্ট ভিডিওতে দিয়েছি, আমার সব ভিডিওগুলো ঘাঁটবেন, দেখবেন পেয়ে যাবেন যে 10 নম্বর ঘরটা কিসের, সেই ঘরটা কোন রাশির, সেই ঘরের অধিপতিকে, এইভাবে। এইবার আমরা যখন এই যে বিভিন্ন ঘরের নিয়ে যে আলোচনাগুলো আমরা নিয়ে আসছি, যে ফার্স্ট লর্ড অর্থাৎ লগ্নপতি যে রহস্য, তারপরে দ্বিতীয় ঘরের রহস্য, তার মানে কি লগ্নপতি বলতে আপনার এই ঘরের যে লর্ড, 10 নম্বর ঘর, 10 নম্বর ঘরের লর্ডটা আপনার কে না শনি তো, মকর তো, তাহলে এর লর্ড হচ্ছে শনি, ঠিক আছে? ঠিক এইভাবে প্রত্যেকটা ঘরের একটা করে লর্ড আছে, সেইটা আমরা ভিডিওতে নিয়ে এসেছি, আর সেই ভিডিওগুলো একবার কাইন্ডলি দেখে নেবেন। তো আশা করছি আজকে আপনারা বুঝতে পারলেন যে নিজের ছক কীভাবে নিজে বের করতে পারবেন, মানে অ্যাপসের মাধ্যমে। তো বের করে নেওয়ার পর আপনার লগ্ন এবং রাশিটা আপনারা সহজে বুঝতে পারছেন, বের করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটাকে অন করে রাখবেন, তাহলে যখনই ভিডিও আমরা ছাড়ছি সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো ধন্যবাদ।